সে ভেবেছিল, টাকা থাকলেই বুঝি আকাশ কেনা যায়, আকাশে উঠতে পারলেই বুঝি দুনিয়ার সকল ঝঞ্ঝাট থেকে দূরে থাকা যায়। আকাশের বিশুদ্ধ বাতাসে গা এলিয়ে দিয়ে শরীরের সমস্ত ধুলগুলো ঝেড়ে নেওয়া যায়। সে হয়তো ঠিকই ভেবেছিল, জমিন থেকে আসমানের দূরত্ব যতখানি, টাকার বিনিময়ে সে ততখানি দূরত্ব কিনেছিল। পর থেকে আপন, আপন থেকে বন্ধুমহল, সকলের কাছ থেকে ধীরে ধীরে সে দূরে সরেছিল। নিজের চারপাশের দেয়ালটাকে স্বর্ণে বেঁধেছিল। টাকার ঘ্রাণে যখন তার নেশা হয়েছিল, সে বুঝেছিল এমন ঘোরে সে আর আচ্ছন্ন হয়নি কখনো। সে ঘোর কাটাতে লেগে যায় পুরো একটা জীবন। নেশায় বুঁদ হয়ে সে আর বুঝতে পারেনি কতটা দেরি সে করে ফেলেছিল। সে ভেবেছিল টাকায় মেলে মুক্তি আর শান্তি, যেমন শান্তিতে মুদে আসে তার চোখ আর মনে থাকে অসীম প্রশান্তি। সেই টাকায় আজ কারি কারি ওষুধ কেনে সে। ঘুমটাও আসে না ঠিকঠাক, চোখে তার বিভোর ক্লান্তি। সে শুনেছিল টাকার অনেক শক্তি, যে কোনো পরিসরে টাকাই দেবে তাকে অবাধ স্বস্তি। জড়িয়ে পেঁচিয়ে টাকার কলে অনেকখানি, অবশেষে জানল সে, টাকায় ক্ষমতা কুড়িয়েও মেলেনি তার আত্মার শুদ্ধি। হন্যে হয়ে দুনিয়া ঘুরে ঘরে ফিরে সে খালি হাত, রয়ে যায় একাই আর অনেক টাকায় বন্দি।